এই পরীক্ষা থেকে প্রতিস্থাপন বিক্রিয়া সম্পর্কে জানব।
এই পরীক্ষার
প্রতিস্থাপন মানে হলো এক একজন আরেকজনের জায়গা দখল করা।
এই পরীক্ষাটি করার জন্যে আমরা একটি কাচের বিকার নিলাম এবং তাতে কিছুটা কপার সালফেট বা সিইউএসও ফোর দ্রবণ নিলাম ও একটি কাঁচি নিলাম।
এখন আমরা দেখতে পাচ্ছি এই লোহার কাচের উপর কপারের আস্তরণ তৈরি হয়েছে।
কেন এমন হলো?
আমরা জানি তড়িৎ রাসায়নিক শ্রেণীতে লোহা কপারের থেকে বেশি সক্রিয়, তাই এখানে সিইউ এসও ফোর দ্রবণ থেকে সিইউ এই সিইউ সিইউ এফে এবং ওই লোহার কাঁচি
সিইউএসও ফোর থেকে কপার
অর্থাৎ তড়িৎ রাসায়নিক শ্রেণীতে লোহা কপারের থেকে বেশি সক্রিয়, তাই এখানে কপার সালফেট দ্রবণ থেকে কপার লোহার উপর প্রতিস্থাপিত হয়েছে এবং কিছুটা এবং তামা লোহার উপর আস্তরণ ফেলেছে।
এবং কাঁচি থেকেও কিছুটা লোহা ওই দ্রবণে গিয়ে মিশছে, যদিও বা এটা অল্প।
এই পরীক্ষা থেকে আমরা জানলাম, আজ আমরা প্রতিস্থাপন বিক্রিয়া সম্পর্কে জানলাম।
রংটা দেখো।
ধন্যবাদ।